মৃত ব্যক্তির জন্য দোয়া কিভাবে করা যায় আমাদের সিস্টেম না শূন্য সিস্টেম আমাদের সিস্টেমে হলে ভালো হয় আমরা মাঝে মাঝে কিছু পাবো আপনারা সবাই যে বছরে একবারও আমাদের দিয়ে দোয়া করান আমরা তো কিছু তো পাবো বাংলাদেশের মানুষ অভদ্র না হুজুরদের দিয়ে কোনো কাম করালে পয়সা দেয় কম দিক বেশি দিক ঠিক না তবে মজা হলো আপনাদের এই উপলক্ষে বলি ফেনে গেছিলাম প্রশ্ন করেছে হুজুর জানাদার নামাজ পড়ে হুজুর টাকা নেই এটা জায়েজ আছে কিনা জায়েজ নেই মানে এই সিস্টেমটা তো সবচেয়ে ভালো আপনারা ছেলে মেয়েদেরকে নামাজ শেখাবেন না জানাদাও শেখাবেন না আমরা আসি তো আপনি মরে গেলে আমি জানাদা পড়ে আপনি পয়সা দেবেন আপনারা ছেলে মেয়েদের কোরআন শেখাবেন না আমরা আসি তো আপনি মরে যাবেন আমরা কোরআন পড়ে দেবো পয়সা দেবেন আপনি মরে যাবেন প্রয়োজনে কবরের পাশে আমরা চল্লিশ দিন পর্যন্ত আপনার পাহারা দেবো নো চিন্তা শুধু টাকা অ্যাড আছে ইন্টারনেটে পাঁচ ডলারে তাজ্জত পনেরো ডলারে জুমা বিশ ডলারে পাঁচ অত্য নামার সহ জুমা একশো ডলারে রমজান আপনি দেবেন তারা আপনারটা করে দেবে ঠিক আছে না দুর্ভাগ্য আসলে আপনারা যেহেতু অন্যায় করেন সেহেতু মানে আপনারা সুযোগ দেন তা আমরা আপনাদের ঠগাই কথা হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে কে দোয়া করবে কে সন্ধান করবে কি বলে করবে আল্লাহ আমার আব্বার মাফ করেন আল্লাহ আমার আব্বার মর্যাদা বাড়িয়ে দেন নাকি আমরা সবাই যে দোয়া না করলে আল্লাহ নেবে না প্রত্যেক সময়ে সব সময়ে চলতে আপনি গাড়িতে বসে আছেন হঠাৎ আব্বা আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আমার আব্বা এত কিছু করে আমাকে মাফ করে আমার নানীকে মাফ করে দাদিকে মাফ করে দাও মুখে বলতে থাকবেন আল্লাহ মাফ করে আল্লাহ আমার হামু আল্লাহ দোয়া করতে থাকবেন বাংলায় বলতে থাকবেন এটা হলো পিতা মাতার জন্য দোয়া দোয়া করবেন আল্লাহ আল্লাহ সখিরা হাত তুলে দোয়া করবেন চব্বিশ যখন মনে থাকবে পিতা মাতার জন্য দোয়া করতে থাকবেন জীবিতার জন্য দোয়া করবেন মিতার জন্য দোয়া করবেন এইটা হলো সুন্নত সময় করবেন খুব ভালো করে বুঝুন আমরা মনে করি যে বিল্লাহ আল্লাহ বোধহয় হুজুরের মতো হুজুরের দুশো টাকা হাতিয়া নাচ দিয়ে যদি দোয়া চাই আল্লাহ হয় আল্লাহ দেবে না আমি আগে দু হাজার টাকা খরচ করে হুজুরদের খাওয়াবো এরপরে আল্লাহর কাজ বলবো তখন আল্লাহ নেবে বিষয়টা এরকম না আপনি মনের আবেগে শুধু বলবেন আল্লাহ আমার আব্বার মাফ করে দাও এই কথাটা কবুল হলে সঙ্গে সঙ্গে আপনার আব্বার আমল নামাই নাকি জমা হয়ে যাবে এবং আপনি যে আব্বার জন্য দোয়া করলেন এর জন্য আপনার আবুল্লামাই পিতামাতার মাতার বড় সব জমা হয়ে যাবে যতবার বলবেন আপনি কাজে পিতামাতার জন্য মৃত ব্যক্তির জন্য দোয়া করবে মূলত সন্তান এবং এভাবে করবে এছাড়া অন্যান্য পিতা মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করতে পারি সব সময় আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ যা ওমিমবাহাদিমা কলুন আর্বানা ফিরা ওলে খুয়ান আল্লাহ দিনা সাবা কুহনা বিল ইমান আল্লাহ আমাদের মাপ করে দাও আমাদের আগে যারা চলে গিয়েছেন ইমান নিয়ে মাপ করে দাও আমরা দোয়া করব তবে ভাইরা এক্ষেত্রেও দুটো সিস্টেম আছে সুন্নত সিস্টেম আমাদের সিস্টেম আমাদের সিস্টেম কি আল্লাহ আমাদের মাপ করে দাও আমাদের সেক্রেটারি সাহেবের সভাপতি সাহেবের আমাদের মসজিদ কবির অমকের অমক আব্দুল সালাম আব্দুল করিম রহমান বলি না আমরা প্রত্যেকেই খুশি হা আমার আব্বার নামটা বলেছে ঠিক না এতে মানুষ খুশি হয়

একটা বাক্য বললে বিশ্বের যত মানুষের নাম নেকবান্দা হিসেবে আল্লাহর কাছে লেখা আছে প্রত্যেকের কাছে সব পৌঁছে যাবে কত সুন্দর সহজ আল্লাহ আমাদের মাফ করো আমাদের পূর্বপুরুষ যারা ইমান আমল নেমা সবাইকে মাফ করে দাও আল্লাহ যত মুসলমান মোমেন মোমেনা চলে গেছে মাফ করে দাও এক কথা হয়ে গেল কথা বুঝতে পারেননি পিতা মাতা জন্য সন্তান নাম ধরে ধরে দোয়া করবে আর বাকি মুসলমানদের জন্য সবাই সবসময় দোয়া করবেন দুয়ার কোন অনুষ্ঠান জানাজার পরে দুয়ার আর কোনো অনুষ্ঠান শূন্যতে নেই তবে আমাদের শূন্যতে আছে